সম্পর্ক ভাঙাতে ইগোর কি কোনো ভূমিকা আছে?
নাইনটি নাইন না হান্ড্রেড পার্সেন্ট ভূমিকা আছে। এখন যতগুলো মানুষ ডিভোর্স হচ্ছে, ব্রেকআপ হচ্ছে, তার সবাই আমি বলবো যে একদম চেটিয়া, এক চেটিয়া হচ্ছে ইগো।
হুম
ইগোর কারণে প্রথমত সম্পর্ক খারাপ হয়, ইগোর কারণে ব্রেকআপ হয়। ধরো কারো খুব আকাঙ্ক্ষা তার বউ এভাবে তার সাথে মিশুক, কিন্তু সে তার বউকে বলবে না ইগোর কারণে। জামাই এরকম হোক, জামাইকে বলবে না ইগোর কারণে। এবং কোনো কারণ ছাড়া ঝগড়া লাগছে, আমি ছাড় দেবো না, তুমি ছাড় দেবো না, ইগো নিয়ে বসে আছে, এই পাশে ওই পাশে ফাইট হয়ে যাইতেছে না। এবং এইটাই আসলে বর্তমান সমাজের সবচেয়ে বড় অসুবিধার জায়গা, মুসিবত, যে আমরা স্যাক্রিফাইস, আমরা ছাড় দেওয়া, মানায় নেওয়া, এই জিনিসগুলো এত বড় করতে পারি না, ইগোটাকে যত বড় করে ফেলছি। এবং তার প্রধান কারণ হচ্ছে মোবাইল লাইফ, যে আমার লাইফ শুধু আমারই, এটা আমারও আছে, আমি অনেক ভুল ভুল ভেতরে আছি, অনেকেরই আছে যে আমার লাইফ আমারই, কেউ থাকলে থাকবে, না থাকলে নাই, আমি কারোর জন্যে মাথা নত করবো না। সম্পর্কের জন্যে আমরা সরি বলতে চাই না চৈতি, সম্পর্ক বাঁচানোর জন্যে আমরা নিজেদের জায়গা থেকে সরতে চাই না, আইডিওলজি থেকে না, সুবিধা থেকে না, কোনো জায়গা থেকে না, which is not right.
হুম।